নমস্কার বন্ধুরা, আমি একজন 2011 সালের upper primary TET pass candidate. তো আমাদের যে টেট পাস সার্টিফিকেটটি আছে তা validation বাড়ানোর জন্য SSC central অফিসে গিয়েছিলাম কলকাতায়, এবং সেখানে গিয়ে যে যে কাজগুলি আমাকে করতে হয়েছে সেইগুলি আপনাদের কাছে আমি শেয়ার করছি। আপনারা এগুলি মেনে চলুন তাহলে পরে, এবং এইগুলি কাজগুলি করুন, তাহলে পরে ওখানে গিয়ে আপনাদের কোনো রকম কোনো হ্যারাসমেন্টে গিয়ে পড়তে হবে না, কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে? প্রথমে সবার আগে আপনারা যাবেন, গিয়ে দেখবেন ওখানে পেট্রোল পাম্পের ওখানে দু তিন জায়গায় নাম লেখাচ্ছে, দেখবেন কিছু সিভিক পুলিশ আছে বা কিছু এমনি কলকাতা পুলিশ আছে, ওনারা নাম এন্ট্রি করছেন। ওখানে গিয়ে সবার আগে গিয়ে নামটা আপনারা এন্ট্রি করবেন। এই নামটা এন্ট্রি করার পর আপনারা বাড়ি থেকে ডকুমেন্টসগুলো ভালো করে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনারা প্রথমে ভিডিওটা ভালো করে প্রথম থেকে শুনবেন, তাহলে পরে কোনো সমস্যা আপনাদের পড়তে হবে না। ভালো করে মন দিয়ে ভিডিওটা শুনুন। কিছু কিছু ডকুমেন্টস আছে যেগুলো আপনাকে বাড়ি থেকে রেডি করে নিয়ে যাবেন, জেরক্স করে নিয়ে যাবেন। সেই ডকুমেন্টসগুলো কী কী দেখে নিন। যে ডকুমেন্টসগুলোকে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, প্রথমত হচ্ছে টেট পাস সার্টিফিকেটের এক কপি জেরক্স, অ্যাডমিট কার্ডের এক কপি জেরক্স এবং যে কোনো একটি আইডি প্রুফ, সেটা আপনার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে ইত্যাদি যে কোনো একটি কপি নিয়ে যাবেন এবং এই তিনটে জেরক্স কপি নিয়ে একটা সেট করবেন, ঠিক আছে? এই যে তিনটে ডকুমেন্টস, এই তিনটে ডকুমেন্টস পরপর সাজিয়ে নিয়ে পিন আপ করে আপনাকে একটা সেট করে নিতে হবে। বাড়ি থেকেই করে নিয়ে যাবেন, জেরক্স করে একটা সেট করবেন। এই দেখুন কী কী ডকুমেন্টসগুলো কী কী, দেখুন আমি এখানে ছবিতে দিয়ে দিয়েছি। প্রথমে থাকবে আপনার টেট সার্টিফিকেটের জেরক্স কপিটা, তারপর থাকবে অ্যাডমিট কার্ডের জেরক্স কপিটা, তারপরে একটি আধার কার্ড আইডি প্রুফ হিসাবে তার জেরক্স কপিটা পেছনে থাকবে। এভাবে পরপর সাজিয়ে নিতে হবে। পরপর সাজিয়ে নিয়ে আপনাকে একটা পিন আপ করে নেবেন বা সেলাই করে নেবেন, যাই হোক করে একটা সেট করে নেবেন। এরপর আপনাকে কি করতে হবে, এরপর আপনাকে দুটি অ্যাপ্লিকেশান লিখতে হবে। সেই অ্যাপ্লিকেশানের ফরম্যাটগুলি আমি দেখিয়ে দিচ্ছি এবং আমার চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপ্লিকেশানের ফরম্যাটটি ডাউনলোড করে নিয়ে জেরক্স করে নেবেন। এ দেখুন, এই এরকম টাইপের হবে অ্যাপ্লিকেশানটি, ডাউনলোড করে নেবেন, করে ফিল আপ করবেন, একদম সোজা, কিচ্ছু নেই এর মধ্যে, যেখানে আপনার নাম, রোল নাম্বার, কত সালে পাস করেছেন ইত্যাদি এগুলো লিখে নেবেন এবং লাস্টে কী কী ডকুমেন্টস জমা দিচ্ছেন সেগুলো লিখে দেবেন, সই করে দেবেন। করার পর এই দুটি যে অ্যাপ্লিকেশান লিখলেন, তাই সেই দুটি অ্যাপ্লিকেশানের একটি আপনার প্রথম যে তিনটে ডকুমেন্টস দিয়ে সেট করেছিলেন, যেখানে আপনার সার্টিফিকেট ছিল, অ্যাডমিট কার্ড ছিল, আধার কার্ড ছিল, সেখানে জুড়ে দেবেন, প্রথমেই রাখবেন, ঠিক আছে? প্রথমে রাখার পর একটি অ্যাপ্লিকেশানে সেট করে নেবেন, যেটা ওনারা জমা নিয়ে নেবেন, অরিজিনাল টেট সার্টিফিকেটটা ওটাও ওনারা নিয়ে নেবেন এবং অপর একটি অ্যাপ্লিকেশান থাকবে যেটা রিসিভ করে স্ট্যাম্প মেরে আপনাকে ফেরত দেবে, ঠিক আছে?
এক্ষেত্রে আপনাকে বলে রাখি যে যখন অরিজিনাল টেট পাস সার্টিফিকেট নিয়ে যাবেন, যদি ল্যামিনেশান করা থাকে সেই ল্যামিনেশানটা কিন্তু অবশ্যই অবশ্যই খুলে নিয়ে যাবেন। ল্যামিনেশান করা থাকলে পরে কিন্তু আপনাকে আবার ওখান থেকে বেরিয়ে যেতে হবে। ল্যামিনেশান করা থাকলে পরে কিন্তু আপনাকে ওখানে গিয়ে খোলানো করাবে। তাই বাড়ি থেকে অরিজিনাল টেট পাস সার্টিফিকেটে যদি ল্যামিনেশন করা থাকে অবশ্যই সেটাকে খুলে নিয়ে যাবেন। এইভাবে আপনি ডকুমেন্টসগুলো সাজিয়ে নিয়ে যান, ওখানে গিয়ে আপনাকে কোনো রকম কোনো হ্যারাসমেন্টে পড়তে হবে না। আর যদি কেউ যে ক্যান্ডিডেট যিনি অরিজিনাল টেট পাস ক্যান্ডিডেট তিনি যদি যেতে না পারেন, তাহলে অবশ্যই যিনি যাবেন তাকে একটি লিখিত কাগজ নিয়ে যেতে হবে এবং আইডি প্রুফ নিয়ে যেতে হবে। মানে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে, প্লেন পাতি বাংলায় একটা অ্যাপ্লিকেশান লিখবেন যে আমি অমুকজনাকে পাঠাচ্ছি আমার হয়ে, তার নাম এই এবং তার আধার কার্ড বা ডকুমেন্টস নাম্বার এই, এরকম একটি দরখাস্ত লিখে তার হাত দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেও সে জমা করতে পারবে, কোনো অসুবিধা নেই। এইভাবে করুন, আপনারা নিশ্চিন্তভাবে জমা করতে পারবেন। ধন্যবাদ।